ইয়ো হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, কি অবস্থা তোমাদের? আবারও চলে এসেছি আমরা গ্রেনি চ্যাপ্টার ফাইভে। ইয়ো হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো বরাবরের মতন আবারও চলে আসলাম গ্রেনি চ্যাপ্টার ফাইভে। এর আগের পার্টের মধ্যে আমরা খেলছি গ্রেনি চ্যাপ্টার ফোর, ওইটার মধ্যে মনে করো আমরা স্কেপ করতে পারছি না, এরপর পার্টের মধ্যে আমরা স্কেপ করে নিবো। আর আজকে আমরা চলে এসেছি গ্রেনি চ্যাপ্টার ফাইভের মধ্যে। ওকে চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের game play video, let's go.
You see, I haven't nightmares for a long time.
Okay finally আমরা চলে এসেছি। ও ভাই ভাই সাব, গ্রেনির বাড়ি
These strange houses, rooms.
Did you try going to the doctor or taking any action?
তো, আরে আচ্ছা ওইটার ভিতর ওইটা আবার কেডা?
I'm going to be locked up in a psych ward.
আরে ও ভাই কি সুন্দর রুম দেখো ভাই, ভাই গ্রেনির বাড়ি এত সুন্দর করছে কিভাবে?
These dreams, you know, they're connected with each other.
আরে গ্রেনি রে গ্রেনি দি ভুরলুক হয়ে গেছে ভাই, আমি বুঝতে পারতাছি না ভাই।
It's terrible. I can't even imagine what it's like.
আর ওইটার ভিতর ওইটা আবার কেডা?
Every night I watch a horror series in my sleep where I am the main character.
আচ্ছা ওইটার ভিতর কি জানি কইতাছে বুঝতে পারতাছি না। ও জানি কেডারে কল দিছে, আর কল দিয়া ওর সাথে কি কথা কইতাছে।
You have no idea. And I will never be able to show you the series.
আচ্ছা যাই হোক দেখাই যাক, দেখাই যাক ভাই, বুঝতে পারতাছি না কোনো কিছু।
Unfortunately.
ভাই এত সুন্দর রুম বানাইছে গ্রেনি ভাই, কি গ্রেনি কি হয়ে গেল ভাই বুঝলাম না, এত বড়
Fortunately? Not unfortunately. I would think a series of
Every night of mine is another life test.
লোক হইছে। দেখো ভাই কত সুন্দর রুম দেখো তোমরা ভাই, কি দরজা, তারপর ও ভাই বলার বাহিরে ভাই, এত তাড়াতাড়ি
I can't even imagine what kind of nightmare I'll get into this night this time.
I don't even know what to say.
গ্রেনি বড়। আর ওইটা কেডা ভাই বুঝলাম না।
I wish you no nightmares tonight.
এ আবু দেখাড়া, হ্যালো হ্যালো, আরে ভাই, আরে ভাই ওইটার ভিতরে কারের, আচ্ছা আচ্ছা দেখাই যাক।
Good night.
আরে ভাই বুঝতে পারতাছি না ভাই। ওকে ওকে চলো চলো। ওকে ভাই ফাইনালি, আরে ভাই আমি ভাই কত সুন্দর রুমের ভিতর ঘুমাইছি, আর ওইটার ভিতর আমি উঠছি কোন জায়গার ভিতর দেখো। আরে ভাই রে ভাই আমি, আচ্ছা আচ্ছা চলো চলো দেখাই যাক এখন। আচ্ছা ওইটার ভিতরে, আচ্ছা ওইদিকে বাইরিতে পারমু।
আচ্ছা ওইটার ভিতরে ওপেন ফ্রম না কি জানি কয়। আচ্ছা ওইগুলা লাগবো না। ওকে চলো ওইটার ভিতর কি আছে দেখি। আরে নাই, ওইটার ভিতর কোনো কিছুই নাই। ওকে চলো let's go. ওইটার ভিতর আমরা চাবি নিয়ে নিছি। ওকে চলো। আচ্ছা ওইটার ভিতর কিছু আছে নি দেখি, দাঁড়াও ভাই। গ্রেনি এত বড় লোক হইছে কিভাবে ভাই? ওকে ওকে চলো। আরে ও ভাই, ভাই সাব আমি মনে করছি যে ওইটার ভিতর স্যান্ডেলিনা দাঁড়ায়। আরে ওইটার ভিতর কি ভাই? আচ্ছা দাঁড়াও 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 বুঝি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ওকে দাঁড়াও। ওইটার ভিতর কিছু পাইনি দেখি, দাঁড়াও। আচ্ছা ওইটার ভিতরও নাই। আচ্ছা ও ওইটার ভিতর কি জানি একটা পাইছি। আচ্ছা আরে ভাই গ্রেনি আইসা পড়ছে। গ্রেনি গ্রেনি গ্রেনির বাচ্চা গ্রেনি, এত সুন্দর বাড়ি বানাইছো গ্রেনি, গ্রেনি তুমি এত সুন্দর। আচ্ছা ভাই ওইদিকে যাই, ওইদিকে। ওকে চলো চলো ভাই। ভাই কত সুন্দর বাড়ি দেখো, কি একটা ডিজাইন করছে ভাই, এত বড় বাড়ি গ্রেনি বানায় নিছে। ওরে ওরে ভাই। আচ্ছা কোন দিকে পলামু? ওইদিকে, ওইদিকে পলা পলা পলা। আরে আল্লাহ খুলতেছে না, আল্লাহ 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 খুলতেছে না। গ্রেনি গ্রেনি আসিস না, গ্রেনি আসিস না। ওকে ওকে চলো চলো দেখি আস ভাই, আসে না না না। ওকে বাইরে যাই। আরে আরে ভাই আল্লাহ ভাই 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 গ্রেনি গ্রেনি গ্রেনি। ওকে ওকে দেখি দেখি ভাই, গ্রেনি ঢুকিস না তুই। আরে আল্লাহ ভাই মাইরা লিছে ভাই, গ্রেনির বাচ্চা গ্রেনি। ওকে ভাই ফাইনালি আমরা আবারও চলে এসেছি। আর ওইটার ভিতর ভাই গ্রেনি আমার একদম মাইরা দিছে ভাই, বুঝলাম না। আচ্ছা ওইটার ভিতর আমি আবার চাবিটা নেই। আচ্ছা ওইটার ভিতর ভাই শর্ট গানের এমো আছে। আচ্ছা আমি শুধু একটা বার গানটা নেই হাতে, তারপর গ্রেনি তোমার আমি দেখাইতাছি। আর ওইদিকে স্কেপ করালে কি লাগবো দেখি। আর ওইদিকে ভাই ওইটা কি সুইমিং পুল? ও ভাই সাব দেখো ভাই গ্রেনি এত বড় লোক হইছে কেমনে ভাই, বুঝলাম না। আচ্ছা গ্র্যান্ডপা কই, গ্র্যান্ডপা? আচ্ছা ওইদিকে। আরে ভাই ওইদিকে বইয়ের মেলা। ওরে গ্রেনির বাচ্চা গ্রেনি এত বড় একটা বাড়ি বানাইছে কেমনে, বুঝলাম না ভাই। ওকে চলো ওইদিকে পাইনি কিছু দেখি। ওকে ওকে চলো চলো গ্রেনি। আরে গ্রেনি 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 আইসা পড়ছে। আল্লাহ আল্লাহ ভাই গ্রেনি আইসা পড়ছে, গ্রেনি আইসা পড়ছে রে। গ্রেনির চোখ দেখো, চোখের মধ্যে গুলু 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 গুলু।
ওকে ভাই ফাইনালি ওইটার ভিতরে আমরা তিন দিন ধরে শুধু ফিডাই খাইতাছি, বুঝছো নি? ওকে চলো, আর এখন আমি চাই না মরতাম, এখন আমি মনে করো গ্রেনির সব বাড়ি যত জায়গার মধ্যে কি আছে আমি সবগুলা ঘুরে দেখবো। আর দেখা ভাই কোন জায়গার ভিতরে কি আছে, আর ওই বাড়ি থেকে আমি বাইরে কেমন আমি এটাই বুঝতে পারতাছি না। আচ্ছা গ্রেনি কই? আচ্ছা ওইটা হচ্ছে গিয়া মনে করো যে এই বাসার যে, ও ভাই এ তো বড় বাসা ভাই, ওরে ওইটার ভিতরে আবার লিফট আছে। আচ্ছা দাঁড়াও লিফটে যাবো। ওকে চলো লিফটে আমরা উপর তলা যাই। আচ্ছা দেখি খুলে নি, দাঁড়াও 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 দাঁড়াও, গ্রেনি এত বড় লোক হয়েছে কেমন ভাই, গ্রেনির এত সুন্দর বাড়ি। আচ্ছা ওইটার ভিতর থ্রি, ওকে let's go, আমরা দ্বিতীয় তলার মধ্যে যাবো, চলো let's go ভাই। আমরা লিফটে এখন আমরা মনে করি যা, আচ্ছা চলে আইছি, চলো চলো। আরে ওইটার ভিতর ফাত পাটটা রয়েছে, দেখছো নি দেখছো নি তোমরা কামরা দেখছো নি? এই যে গ্রেনি, গ্রেনি, এ গ্রেনি গ্রেনি গ্রেনি, আরে গ্রেনি গ্রেনি ভাই, ভাই আমাদেরকে গ্রেনি পাঁচবার চারবার মাইরা দিছে ভাই, বুঝতে পারতাছি না ভাই আমি এই এই বাড়ির কোনো আগামাতে পাইতাছি না। আর ওইটার ভিতর চারবার মাইরা দিছে, আমি কোনো কিছু করছি না। আচ্ছা চাবি কই? ওকে চাবি পাইছি। আর এখন আমি মরতাম চাই না, বেশি পাকনামি করলে এরকমই হয়। আচ্ছা আচ্ছা চলো চলো দেখি কোনটার ভিতর কি আছে, আমি এখন ঘুরে ফিরে দেখি, let's go চলো। আচ্ছা ওইদিকে যাই। আচ্ছা ওইদিকে তো ঢুকছিলাম বাট আচ্ছা ওইদিকে নাই কোনো কিছু, দেখি কি পাই। আরে ওকে চলো চলো, ওই জায়গার ভিতর ওইটা কি? আচ্ছা ওই জায়গার ভিতর কিছু পাইনি দেখি। আরে ভাই ওই জায়গার ভিতর কোনো কিছু নাই, বুঝলাম না। আচ্ছা ওইদিকে যাই, চলো let's go ভাই। ও ভাই রে ভাই কি সুন্দর একটা বাড়ি করছে দেখছো নি? এর আগের এর আগের যে গ্রেনি আছে ভাই, গ্রেনির বাড়ি দেখছো নি তোমরা? আচ্ছা ওইটার ভিতর থেকে আমি যদি শর্ট গানটা নেই, আচ্ছা লিভার পাইছি। ওকে চলো লিভারটা নেই, লিভারটা কোন চার ভিতর লাগাই মুই এটাই তো বুঝতে পারতাছি না। ওকে চলো ওইদিকে। আরে ওইদিকে কোনো কিছু আসেনি। আচ্ছা আচ্ছা দাঁড়া, ওইটার ভিতরে একটা কি চাবি না কি জানি আছে। আচ্ছা ওইটা আমি লাগাইমু কোন চার ভিতরে? আচ্ছা ওইদিকে কোনো কিছু পাইনি দেখি, দাঁড়াও ভাই কোনো কিছু ভাই কোনো কিছুই নাই ভাই, গ্রেনি খেলা লেগে আইলে কোনো কিছু পাই না। ওকে চলো ওইদিকে, না ওইদিকে তো ঢুকতেই পারতেছি না। ওকে চলো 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 let's go. আর ওইদিকে আমি কি উপরে যাইতে পারবো? ওকে চলো let's go, উপরে যাই, উপরে গিয়ে দেখি কোনো কিছু পাইনি। দাঁড়াও দাঁড়াও ভাই, কোনো একটা কিছু দেয়া দাও দেয়া দাও, আমি যাতে পলাইতারি পলাইতারি। ওকে চলো সামনে একটা কি জানি আছে। আচ্ছা ওইটা গ্রিন কি, আচ্ছা গ্রিন কি। ওকে চলো let's go, ওইটার ভিতর কোনো কিছুই নাই ভাই, বুঝতে পারতাছি না ভাই। আচ্ছা আচ্ছা সামনে যাই সামনে যাই ভাই, কোনো কিছু পাইতেছি না, আমি বাইরে কেমনে? গ্রেনির ভিতরে আইলেই ভাই আমি কোনো কিছু পাই না। ওকে চলো ভাই, ওইটার ভিতরে তো আশা করি কোনো কিছু পাইমু। আচ্ছা দেখি, আরে আচ্ছা ওইটার ভিতরে গ্রুবার গ্রুবার। ওকে চলো গ্রুবার পাইছি। আচ্ছা গ্রুবার দিয়ে আমি কি করতে পারি?
ওইটার ভিতর থেকে আমি যদি শর্ট গানটা নিয়ে নিই তাইলেই হইতো। আচ্ছা আমি একদম কই আইছি ভাই, ওইটার ভিতর কি সুবা উবা ফালাইল দেখছো নি, কত সুন্দর একটা বাড়ি করছে গ্রেনির বাচ্চা। গ্রেনি কই, গ্রেনি কই, গ্রেনি গ্রেনি গ্রেনি। আচ্ছা ওইদিকে আমি যাইতে পারমু। লকেট, ওকে ভাই ওইটা লকেট, ওইটার ভিতর আশা করি কোনো কিছু পাইমু। আচ্ছা লিভার, না লিভারটা আমি লাগাইমু কোন জায়গার ভিতরে? আচ্ছা ওইটার ভিতর কি চাবি জানি আছে, দাঁড়াও এখন কুল। আরে ভাই এখনো খুলতেছে না। আচ্ছা আমি লিভারটা নেই, চাবিটা ওইটার ভিতর রাখি। ওকে ওকে চলো চলো জলদি করে ভাই চলো চলো। ওইটার আরে ওইদিকে বাথরুমের ভিতর চলে আইছি। গ্রেনি কই, গ্রেনি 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 কোথায়? ও ভাই গ্র্যান্ডপা, আল্লাহ আল্লাহ ভাই ভুলে আমি গ্র্যান্ডপার ঘরের ভিতর ঢুকে গেছি। এখন আমি পলাই মুখে আপনি, পলা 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 পলা। আচ্ছা ওইটা কি গ্রেনির বাসা নাকি ভাই? গ্র্যান্ডপা ঘুমাইছিল, গ্র্যান্ডপাটা ভাই গ্র্যান্ডপা ঘুমাইছিল, গ্র্যান্ডপাটা ওই ওই জায়গার ভিতরে আমি তুইলা দিছি ভাই। দরজা লাগা, দরজা লাগা। ওকে ওকে ভাই আমি কোনো মতে লুকাই লুকাই ওইটার ভিতর লুকাই, না হইলে তো। আচ্ছা আচ্ছা ভাই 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 ও ভাই ভাই আমি আর গেমই খেলবো না ভাই, কতবার মরতাছি। ওকে ভাই ওইটার ভিতরে আমরা পাঁচ দিন মরে গেছি। আর ওইটার ভিতরে আমি অনেক কিছু পাইছিলাম, বাট ওইটার ভিতরে আমি চইলা গেছি গ্র্যান্ডপার বাসার মধ্যে। আর গ্র্যান্ডপারে গিয়ে ঘুম থেকে তুলে নিচ্ছি। আর ওইটার ভিতরে স্যান্ডেলিনার একটা ছবি আছে ভাই, ছবি দেখে তো আমার পুরাই ভয় করে। ওকে চলো আমরা উপরে যাই, উপরে গিয়ে দিকে কোনো কিছু পাইনি। আর আমি বাইরে মুখে কেমনে ভাই আমি এটাই বুঝতে পারতাছি না। আচ্ছা ওইটার ভিতর লকেট অ্যান্ড কি না কি জানি কয়। ওকে চলো ভাই আমি বাইরে মুখে কেমনে আমি এটাই বুঝতে পারতাছি না। আচ্ছা সবগুলাই লক লাগাইল ভাই, বুঝলাম না, সবগুলাই যদি লক লাগাইল গ্রেনির সামনে পড়ে গেছি আল্লাহ।
Well, it's time to part ways, Alexander.
ভাই দেখো ভাই গ্র্যান্ডপার চোখটা দেখো ভাই, আমি একদম শেষ হয়ে গেছি ভাই।
This story has dragged on, so it's time to wrap it up.
আর আমি ভাই মনে করো আমি হাল ছাড়বো না, আমি এর পরের পার্টের মধ্যে আমি Granny chapter ফাইভও স্কেপ করে নিবো, R গ্রেনি chapter ফোরও তো skip করবো।
Who am I to control other people's lives?
তোমরা অবশ্যই কমেন্টে বলে দিবা।
It doesn't matter though.
আর ওইটার ভিতর গ্র্যান্ডপার চোখ দেখো ভাই রে ভাই, আর grenpa আর গ্রেনি মিলে এত বড় একটা বাড়ি করছে দেখছোই তো তোমরা, যেটা বলো ভাই।
Don't do it! It's time to realize that this is not a dream. Last week we're in life.
আর ভাই আমার উপর থেকে লাভ ভাই, উপর থেকে আমার ফালাই দিছে।